আপনি আপনি এখানে কি করছেন? আমি আসলে, Jungkook যেন ভাষা হারিয়ে ফেলেছে, ও কিছু বলার মতন অবস্থায় নেই। কি হলো, কিছু বলছেন না কেন? কেন এসেছেন আপনি আমার রুমে? আসলে তে মানে কি মানে মানে করছেন তখন থেকে? আর আপনার এত বড় সাহস কি করে হয় আমার পারমিশন ছাড়া আপনি আমার রুমে কিভাবে ঢুকলেন? কি হলো, আপনি চুপ করে এখন এখানে দাঁড়িয়েছেন কেন? বেরিয়ে যান আমার রুম থেকে, এখনই বেরিয়ে যান। শোনো তে, আমার তোমার সাথে কিছু কথা বলার আছে। তে Jungkook এর কোনো কথায় ভ্রুক্ষেপ না দিয়ে ও রুম থেকে বেরিয়ে সোজা নিচে চলে গিয়ে বলতে লাগলো, আর ওর পিছন পিছন Jungkookও নিচে এলো। জিমিন, মা, মা, জিমিন, জিমিন, এই লোকটা আমার রুমে কি করছিল? ওনাকে কে পারমিশন দিয়েছে আমার রুমে ঢুকতে? দিদিভাই, তুই এত রেগে যাচ্ছিস কেন? জিজু তো এমনি তোর সাথে দেখা করতে গেছিল হয়তো, তাই না জিজু? হ্যাঁ জিমিন, আমি তো এমনি তোর সাথে দেখা করতে গেছিলাম। আমি সেটা জানতে চাইনি জিমিন, আমি জানতে চাইছি যে ওনাকে কে পারমিশন দিয়েছে আমার রুমে ঢোকার। দিভাই, এতে পারমিশনের কি আছে? জিজু তো তোর হাজবেন্ড, উনি তো যেতেই পারে তোর রুমে। কে হাজবেন্ড আমার? জন Jungkook? I think তোর কোথাও ভুল হচ্ছে জিমিন, কারণ ওনার সাথে যে বিয়েটা আমার হয়েছিল সেটা সম্পূর্ণ একটা কন্ট্রাক্ট ম্যারেজ, যেটা কবেই শেষ হয়ে গেছে। এসব কি বলছিস দিদি? হ্যাঁ জিমিন, আমি একদম ঠিক বলছি। কেন, তোর গুণধর জিজু তোকে বলেনি কি মিস্টার জন Jungkook? আপনি বলেননি কি জিজু? দিদি যেটা বলছে সেটা সত্যি? আশা করি তুই বুঝতে পেরে গেছিস জিমিন। ছি জিজু ছি, আমি অন্তত তোমার থেকে এটা আশা করিনি। এই বলে জিমিন ওখান থেকে চলে যায়, আর তেও নিজের রুমের দিকে যেতে লাগে। এই লোকটা কি ভেবেছে কি, হ্যাঁ যা ইচ্ছা তাই করবে? তা কোনোদিনই আমি হতে দেবো না। তে দাঁড়াও তে, তুমি যেও না তে, শোনো তে, আমার কথাটা তো শোনো তে, শোনো আমার কথাটা তে, শোনো না আমার কথাটা।
ছাড়ো আমাকে Jungkook. Jungkook তের কোনো কথায় কান্না দিয়ে তেকে পিছন থেকে হাগ করে। তে প্লিজ তুমি আমাকে আর ছেড়ে যেও না, আর কত কষ্ট দেবে তুমি আমাকে বলো। আমি যা করেছি তা ভুল, তা মানছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে আপন করে নাও প্লিজ। তোমাকে ছাড়া আর যে আমি থাকতে পারছি না তে, আমি তোমাকে যে প্রচন্ড ভালোবেসে ফেলেছি তে। তোমার এই না থাকার শূন্যতা আমাকে প্রতি মুহূর্তে করে করে খাচ্ছিল তে। আমি উপলব্ধি করেছি তে যে তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি তে, আমার নিজের থেকে বেশিও তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। আর তোমায় ছাড়া আমার আর এক মুহূর্ত থাকাও অসম্ভব তে। আমার যে দম বন্ধ হয়ে আসে। I love you তে, I love you. ভালোবাসা, ভালোবাসা my foot. আপনার এই ভালোবাসা আপনি অন্য জায়গায় দেখান, এখানে না। আর আপনার সাহস কি করে হয় আমাকে টাচ করা? ফার্দার নেক্সট টাইম থেকে এমন কিছু করার কথা দ্বিতীয়বার ভাবলে চটটা আরো জোরে পড়বে মিস্টার Jungkook. আশা করি আপনি এই কথাটা মনে রাখবেন, আর দ্বিতীয়বার এমন কিছু করার আগে 100 বার ভাববেন। এই কথাটা বলেই তে নিজের রুমে চলে গেল। এরপর Jungkook ও তেদের বাড়ি থেকে বেরিয়ে যায়। বাড়ি থেকে বেরিয়ে Jungkook বাইকটাকে নিয়ে কোথাও একটা যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। ए हीरो, तेरा बाप का रास्ता है क्या? धक्का मार के जा रहा है। কি বললি আর একবার বল। আরে কানে কালা নাকি, শুনতে পাস না নাকি? বললাম তোর বাপের রাস্তা, তুই যে ধাক্কা মেরে যাচ্ছিস। রাস্তাটা না হয় আমার বাবার নয়, কিন্তু তোর এত বড় সাহস কি করে হলো আমার বাবার তুলে কথা বলার? কলার ছাড়, কলার ছেড়ে কথা বল, যা বলবি কলার ছেড়ে কথা বল। ছাড়বো না, কি করবি? এই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস, মার কে। এরপর Jungkook আর ওই গুন্ডাগুলোর মাঝে অনেক জোরে ফাইটিং শুরু হয়ে যায়। Jungkookকে খুব মারছিল ওরা, Jungkook পাল্টা মারছিল, কিন্তু Jungkook অতগুলোর সাথে ঠিকভাবে পেরে উঠছিল না।
এইভাবে চলতে থাকে ওদের ফাইট। এক পর্যায়ে Jungkook আর না পেরে মাটিতে বসে পড়ে। আর গুন্ডাগুলো Jungkookকে ওখানে ফেলে রেখে ওখান থেকে পালিয়ে যায়। Jungkook নিজের শেষ শক্তিটুকু দিয়ে নিজের পকেট থেকে ফোনটা বার করে সুগাকে কল করে ওকে আসতে বলল এবং ওখানে সেন্সলেস হয়ে পড়ে গেল। কিছুক্ষণ পর সুগা এসে Jungkookকে রেস্কিউ করে ওখান থেকে Jungkookের বাড়িতে নিয়ে গেল। সুগা Jungkookকে বাড়ি নিয়ে গিয়ে Jungkookকে বিছানায় শুইয়ে দিয়ে Jungkookকে বিছানার পাশে বসে কিছু ভাবছে। আর Jungkook নেশার ঘরে ব্যথার যন্ত্রণায় আবোল তাবোল বকছে। তে তে তুমি আমার সাথে এমনটা কেন করছো তে? আমি তোমাকে অনেক ভালোবাসি তে, তুমি আমাকে কেন ছেড়ে চলে যাচ্ছ তে? I love you তে, এরকম করে আমাকে ছেড়ে চলে যেও না তে, আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না তে, তে এমনটা করো না। সুগা এই সব থেকে বুঝতে পারে যে তের সাথে Jungkookের আজ নতুন করে কিছু একটা হয়েছে, যার কারণে ও এত ড্রিঙ্কস করেছে আর মারপিট করে এসেছে। কারণ সুগা এই কমাসে বারবারই দেখেছে যখনই Jungkookের তের কথা মনে পড়তো তখনই Jungkook বাড়ি চলে যেত, গিয়ে ইচ্ছে মতো ড্রিঙ্কস করতো আর বাড়িতে টলতে টলতে ফিরে এসে বিছানায় শুয়ে এইভাবে আবোল তাবোল বকতো। তাই সুগা সবটা জানার জন্য জিমিনকে কল করে। হ্যালো জিমিন। হ্যালো বলো সুগা। আসলে ডিস্টার্ব করার জন্য সরি, কিন্তু আমার একটা জিনিস জানার ছিল, Jungkook আর তের মধ্যে আজ কিছু হয়েছে? হ্যাঁ হয়েছে, কিন্তু কেন বলো তো? আসলে জিমিন। এরপর সুগা পুরো ঘটনাটা জিমিনকে বলে। এসব তুমি কি বলছো সুগা? জিজু জিজু এখন কেমন আছে? জিজু এখন ঠিক আছে তো? এখন ঠিক আছে, ও ঘুমের ঘুরে এখন ঘুমাচ্ছে আর ঘুমের ঘুরে আবল তাবল বকছে। আমি দিদিকে এই ঘটনাটা বলবো। হ্যাঁ বলো, কিন্তু এখন না, কাল সকালে। ঠিক আছে, এখন রাখলাম, গুড নাইট। হ্যাঁ গুড নাইট সুগা। দি ভাই, দি ভাই, তুই কই তুই? ও তুই অফিসের কাজ করছিস? শোন না, তোর সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা ছিল। কি বল, আমি শুনছি। I mean জিজু মানে Jungkook তার। দেখ জিমিন, Jungkook ছাড়া যদি তোর আর অন্য কোনো ইম্পর্টেন্ট কথা থেকে থাকে তাহলে সেটা বল। আরে দিদি শোন তো আগে, Jungkook তার কি হয়েছে সেটা তো শোন।
আমি এইসবে ইন্টারেস্টেড নই, যা হয়েছে হয়ে থাক, আমাকে বলতে আসিস না প্লিজ। আগে দিয়ে তুই পুরো ঘটনাটা শোন, তারপর কথা বলিস। এরপর জিমিন তেকে কালকে রাতের পুরো ঘটনাটা বলল। এই ঘটনার পরেও কি তুই মুখ ফিরিয়ে থাকবি? একবার গিয়েও কি জিজুর সাথে দেখা করবি না? দেখ জিমিন, আমার এইসব ফালতু কাজের কোনো টাইম নেই, এখন আমার প্রচুর কাজ আছে, সেগুলো করতে হবে। এতটা পাষাণ তুই কি করে হতে পারিস দি? ছেলেটা যেদিনকে মরে যাবে সেদিন কি তুই শান্তি পাবি? আর কিছু না করতে পারিস অন্তত গিয়ে একবার দেখা তো করে আয়। আমার এটুকুই বলার ছিল দি, এবার তোর যা ইচ্ছে তুই তাই করতে পারিস। আমি এখন আসছি। এই বলে জিমিন তে রুম থেকে বেরিয়ে যায়। আর তে নিজের কম্পিউটারে কাজ করতে করতে কিছু একটা ভাবতে থাকে।